নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পূজা তো সরস্বতী পুজোর কাজ করছে ওর কলেজে। তখন স্টুডেন্টসরা বলছে, কিরে পূজা, কোন ইয়ারে ভর্তি নিল তোকে? পূজা বলছে ফার্স্ট ইয়ারে। বলছে ও ফার্স্ট ইয়ারে, তুই এক কাজ কর বুঝলি, ওইখানে দেখ হেড ম্যাম যিনি আছেন, প্রিন্সিপাল ম্যাম, উনি মনে হচ্ছে আজকে খুব খোশ মেজাজে আছেন, তুই ওনাকে গিয়ে বল, হাত জোর করে বলিস যে তোর সেকেন্ড ইয়ারে অ্যাডমিশনের জন্য, দেখবি উনি রাজি হয়ে যাবেন। এটা বলে তো সবাই পূজাকে খুব জোর করছে। পূজা বলছে, বলছিস তাহলে যাব? বলে হ্যাঁ যা। দিয়ে তো পূজা চলে যায়। তখন প্রিন্সিপাল বলছে, হ্যাঁ পূজা বলো তো কেমন লাগছে আমাদের কলেজে সরস্বতী পুজো? পূজা বলছে খুব ভালো ম্যাম। বলছে হ্যাঁ আমাদের পূজা কিন্তু খুব বড় করে হয়। হ্যাঁ। তখন ওনারা যখন ওখান থেকে চলে যাচ্ছেন, পূজা বলছে যে কিছু বলার ছিল ম্যাম। বলে হ্যাঁ বলো। তখন আবার সেকেন্ড ইয়ারে অ্যাডমিশনের কথাটা বলতে থাকে। তখন কিন্তু হেড প্রিন্সিপাল যিনি, উনি বিরক্ত হয়ে যান। বলছে যে এই এক কথা তুমি বারবার করে বলো না তো পূজা, এক তো এই মিড ইয়ারে এসে তোমাকে আমরা ভর্তি নিয়েছি, তাও তোমার গার্জেন রিকোয়েস্ট করলো, তোমার রেজাল্ট ভালো ছিল বলেই আমরা ভর্তি নিয়েছি, এখন বেশি কিছু করলে তোমাকে এটাও নেবে না, কিন্তু তুমি একটা কলেজের মিড ইয়ারে ভর্তি হতে এসছো, তুমি ভর্তি হতে এসছো, ভর্তি হয়েছো, তোমার সিদ্ধান্ত, ভর্তি নেওয়াটা আমাদের সিদ্ধান্ত, আর কোন ইয়ারে তুমি পড়ার জন্য এলিজেবল সেটা দেখাটাও আমাদেরই সিদ্ধান্ত, তুমি এরপরে আর কোনো কথা বলতে যেও না। তখন সেখানে চলে আসে রুমেলা চট্টরাজ। রুমেলা এসে বলছে যে কি হয়েছে ম্যাডাম? তখন ম্যাডামরা সবটা বলে, দিয়ে ম্যাডামরা বলে আপনারা কথা বলুন আমরা যাই। তখন রুমেলা তো বলছে তোমাকে ফার্স্ট ইয়ারেই পড়তে হবে পূজা, কিচ্ছু করার নেই এখানে। পূজা তখন মনে মনে ভাবছে যে এনাকে চটালে হবে না, যা করার আমাকে বুদ্ধি দিয়ে আমার কাজ আমাকে হাসিল করতে হবে। তখন রুমেলাকে বলছে, আচ্ছা ম্যাডাম, আপনি তো এখানে অনেক বড় পজিশনে আছেন, তো আপনি পারেন না আমার ব্যাপারটা দেখতে? আপনি একটু দেখেন না আমারটা, আমি রিকোয়েস্ট করছি আপনাকে, তাহলে আমার একটা বছর শুধু শুধু লস হয় না। আপনি সেরকম হলে একটা পরীক্ষার ব্যবস্থা করুন, আমি পরীক্ষায় উত্তীর্ণ হলে আমাকে সেকেন্ড ইয়ারে নেবেন। রুমেলা তখন একটু ভাবতে বসে। রুমেলা মনে মনে ভাবছে একটা সুযোগ পেয়েছি ওর পরীক্ষা নেওয়ার আর ওকে অপদস্থ করার, এরপর পরীক্ষায় ফেল করাবো আর এই কলেজ থেকে ধাক্কা দিয়ে ওকে বের করব, মনে মনে ভেবে নেয়। তখন বলছে ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তোমার একটা পরীক্ষার ব্যবস্থা আমি করছি। তখন কলেজের সমস্ত স্টুডেন্টসদের ডাকে। পূজা তো অবাক হয়, সবাইকে কেন ডাকছে। সবাই বলে কি হয়েছে ম্যাম? তখন বলছে যে পূজা চাইছে সেকেন্ড ইয়ারে ভর্তি হতে, তাই পূজার একটা পরীক্ষা নেওয়ার জন্য বলছে, তো ওই জন্য আমি ঠিক করেছি ওর একটা পরীক্ষা নেব। এই যে পুরো কলেজের সরস্বতী পুজোটা, এটা সমস্ত দায়িত্ব ওকে নিতে হবে, ক্যাশ থেকে শুরু করে সিকিউরিটি থেকে শুরু করে সমস্তটা। আর এই পুজোটাকে মানে এই শহরের বেস্ট পুজো বানাতে হবে। তখন স্টুডেন্টসরা বলছে আমাদের পুজোটা তো অলরেডি বেস্ট পুজো এই শহরের ম্যাম, সমস্ত কলেজের মধ্যে। বলছে হ্যাঁ, তবুও সেরা সেরা করতে হবে এই পূজা মুখার্জিকে, তবেই ও পরীক্ষাতে পাশ করবে।
কলেজের প্রিন্সিপাল যিনি আছেন উনিও তো বলছেন যে এটা কি ঠিক হবে করা। তখন রুমেলা বলছে আপনি একদম চিন্তা করবেন না, বোর্ড মেম্বারদের সাথে মানে অন্যান্য বোর্ড মেম্বারদের সাথে আমি কথা বলে নেব, কিন্তু পূজাকেই পরীক্ষাটা দিতে হবে। কি পূজা পারবে তো? পূজাকে জিজ্ঞাসা করছে রুমেলা চট্টরাজ। পূজা বলছে মা সিদ্ধেশ্বরী সহায়, আমি প্রাণপণ চেষ্টা করব। তখন রুমেলা মনে মনে বলছে তুমি পারবে না পূজা, কেননা আমি তোমাকে পারতে দেব না। আমাদের মেয়েকে তোমরা ভুলিয়ে ভালিয়ে ওই বাড়িতে নিয়ে গেছো, আমার হাজবেন্ড অরিন্দম চট্টরাজকে জেলের ভাত খাইয়েছ, আমি তো এত সহজে ছেড়ে দেব না। পূজা এবার বলছে আমি বেশ বুঝতে পারছি যে পুরো কলেজের সামনে আমাকে অপদস্থ করার জন্য রুমেলা চট্টরাজ আমাকে এই কাজটা দিয়েছে, কিন্তু আমিও তো পূজারিণী মুখার্জি, এত সহজে আমি কিন্তু হার মানব না। এরপরে পূজা মাথা থেকে বুদ্ধি বের করে আর তার বোনকে ফোন করে, রিয়াকে ফোন করে বলছে যে রিয়া তুই এক্ষুনি আমার কলেজে চলে আয় তো। বলে কলেজে কেন? বলে বিদ্যার দেবীকে প্রসন্ন করে পুজো দিয়ে সেই বিদ্যাকে মানে নিজের বিদ্যাকে এগিয়ে নিয়ে যাবো আর কি, তুই আয়। আর ওই রুমেলা চট্টরাজকেও মুখোমুখি জবাব দেব, এবার সমানে সমানে টক্কর হবে, তুই তাড়াতাড়ি চলে আয়। তখন রিয়া রাজি হয়ে যায় আসতে। এদিকে তো পূজার শ্বশুরবাড়িতেও সরস্বতী পুজো চলছে। মহারাজকে বলছে কিরে পূজার সাথে তো টক্কর মিটে গেছে? মহারাজ বলছে পূর্ণিমাকে যে পূজার সাথে টক্কর না মিটলে সবথেকে বেশি খুশি তুমিই হবে, এটা আমি খুব ভালো করেই জানি। আমি শুধু সোমনাথ মুখার্জির মুডকে নিয়েই চিন্তিত যে ও আবার কেন এরকম মনমরা করে দাঁড়িয়ে আছে। সোমনাথ বলছে যে দাঁড়িয়ে থাকবো না, মাকে সব কাজ করতে হচ্ছে। মাকে বলছে তোমাকে কতবার করে বললাম যে পূজাকে ডাকো ডাকো, তোমাদের মেজ বউকে ডাকো। তখন মহারাজ বলছে আমি বারণ করলে পূজা শুনবে বুঝি? আমি বারণ করলে আমার বারণ অমান্য করে পূজা চলে আসবে? কখনো নয়। এদিকে দেখা যাচ্ছে মহারাজের বাড়িতে পাপ্পুরা মানে তাদেরই বন্ধুদের দলের দুইজন ফিরে এসেছে। একজন দুবাই থেকে ফিরে এসেছে, একজন আবুধাবি থেকে। তখন তো এটা শুনে মহারাজের বাবা খুব খুশি। মহারাজ বলছে দেখছো বাবা পুরো বিলেত ফেরত। আর দুবাইয়ের নাম শুনে তো একদম সোমনাথ পুরো একদম আরও খুশি, বলছে যে দুবাই, আবুধাবি, এটা তো আমার শ্বশুরবাড়ির এলাকা। মহারাজ তো তখন শুনে চুপ করে থাকে। পূর্ণিমাও যেন দুবাইয়ের নাম শুনে একদম হাঁ করে তাকিয়ে থাকে। এরপরে রিয়ার ফোন আসে। ফোন করে মহারাজকে সবটা বলে যে আমার কি যাওয়া উচিত, দিদি আমাকে কলেজে ডাকলো। তখন মহারাজ সবটা শুনে বলে হ্যাঁ তোমার যাওয়া উচিত আর দিদির হেল্পও করা উচিত। তখন বলছে আমি কি একা যাব, আমি কি সামলাতে পারবো? তখন মহারাজ বলছে আমি ব্যবস্থা করছি। তখন মহারাজ পাপ্পুদের নিয়ে বেরিয়ে যায়, বলে চল কাজ আছে। এদিকে তো পূজার পুরো হুলুস তুলুস কাণ্ড। কে বলছে যে এই আমাদের পুজোর ফুল টুল আনতে যেতে হবে, টাকা দাও। কে বলছে এই আমাদের পুরোহিতকে আনতে যেতে হবে, পুরোহিত আসেনি কেন এখনো দেখো। কেউ বলছে যে গঙ্গার জলটা দাও। মানে বিভিন্ন জন বিভিন্ন দিকে, পুজো খালি এদিক টাকা ওদিক টাকা এইসব করে বেড়াচ্ছে আর কি। পূজা বলছে ইস এত দায়িত্ব একার কাঁধে, একা কি সামলানো যায় নাকি? তখন আবার রুমেলা চট্টরাজ পূজার হাত ধরে নিয়ে গিয়ে বলছে যে কেমন মানে ফ্যাসাদে পড়লে বলো, এখান থেকে বেরোতে পারবে তো? না বেরোতে পারলে কিন্তু একটা বছর লস হয়ে যাবে, আবার ফার্স্ট ইয়ারেই পড়তে হবে। এই কথা বলতে বলতে তখন সেখানে রিয়া চলে আসে। পূজা তো খুশি হয়ে যায় আর রুমেলা কিন্তু অবাক হয়ে যায়। মহারাজ পাপ্পুদেরকে পাঠায় রিয়ার সঙ্গে, তার সঙ্গে আবিরও আছে, ব্যাটারিও আছে। সবাইকে দেখে তো পূজা খুব খুশি হয়ে যায়। পুরো টিম নিয়ে চলে আসে রিয়া। পূজা বলছে, এবার আমি ঠিক পারবো, আমার টিম আমার সঙ্গে থাকলে এবার আমি জমিয়ে পূজা করতে পারবো। রুমেলা আর কলেজের ম্যাডামরা তো দেখে অবাক, আর ছাত্রছাত্রীরাও। এরপরে কলেজের ম্যাডাম বলছে, মানে প্রিন্সিপাল ম্যাডাম, যে কোন টিম? বলছে পূজা রাজ টিম। বলছে পূজা তো বুঝলাম, রাজটাকে? আবির বলছে রাজামশাইয়ের আদেশ আছে তাই। এরপরে কলেজের ম্যাডাম আবার প্রশ্ন করতে গেলে বলে, ও আপনি বুঝবেন না ম্যাডাম, ছাড়ুন। আর পূজাকে বলে আবির চল, অনেক কাজ আছে, লেগে পড়ি। এদিকে তো পূজা গঙ্গা আর বাপুদাকে দেখে খুব খুশি, তাদের কথা শুনেও খুব খুশি, বিলেত ফেরত বলে কথা। তখন গল্প করতে করতে বলছে, তো তোমাদের পরম বন্ধুটি কোথায়? ওদিকে কিন্তু মহারাজ উঁকি মেরে দেখছে আর বলছে, আমি তো পূজার লজ্জা, আমি কিছুতেই পূজার সামনে যাব না। তখন তো যখন খুঁজছে আর কি পূজা মহারাজকে, তখন বলছে এই মিনি গোয়েন্দার গোয়েন্দাগিরি কোনো দিক থেকেই যাবে না দেখছি। বলছে আরে বাবা, এত কাজকর্ম পড়ে আছে, কাজটা আগে তাড়াতাড়ি কমপ্লিট করো না। তারপর পূজাকে বলছে, আরে ছাড় না, হাইফাই মানুষদের কি সবসময় নাগাল পাওয়া যায় নাকি? তুই বল আমাদের আর কি কি কাজ পড়ে আছে, আমরা বরঞ্চ সেই কাজগুলো করি। তারপর পূজা সেই কাজে ব্যস্ত হয়ে যায়, সবাইকে কাজটা ভালো করে বুঝিয়ে দেয়। এরপরে পূজা এক একজনকে এক একটা দায়িত্ব দিয়ে দেয়। আবিরকে দিয়ে দেয় ক্যাশের দায়িত্ব, রিয়াকে দিয়ে দেয় ফুলের দায়িত্ব, ওদিকে পাপ্পু আর গঙ্গাদাকে দিয়ে দেয় হচ্ছে ফলমূলের দায়িত্ব, কি কি এসছে কি কি লাগবে, আর ব্যাটারিকে দিয়ে দেয় ভোগের দায়িত্ব। এরপরে রিয়া কিছু মেয়েদেরকে নিয়ে নেয়, যেতে না চাইলেও জোর করে নিয়ে নেয়, ব্যাটারিও কিছু ছেলেদেরকে নিয়ে নেয়। এদিকে ক্যাশের দায়িত্বে যে ছিল আবির তাকে নিয়ে যায়, সে তো যেতে চায় না। আবির বলে আরে চলো, চুরি করবো না, দেখে নিতে হবে তো, ভালো করে হিসেবপত্র বুঝে নিতে হবে, চলো, দিয়ে জোর করে নিয়ে যায়। পূজা চলে যায় ইভেন্টের দিকটা দেখতে। প্রিন্সিপাল ম্যাম কিন্তু খুব খুশি। রুমেলাকে বলছে মেয়েটার কিন্তু বুদ্ধি আছে বলতে হবে, তাই না? রুমেলা তো ফলস হাসছে আর মনে মনে সন্দেহের মানে মনে মনে আর কি গিট পাকাচ্ছে কিভাবে পূজাকে ফ্যাসাতে ফেলা যায়। বলছে আবার বুদ্ধিভ্রষ্ট হতে বেশিক্ষণ সময় লাগবে না, দিয়ে আবার উঠছে। উঠে এবার কাকে যেন ফোন করছে, আর ঠিক পেছনে মহারাজ দাঁড়িয়ে আছে। মহারাজ কিন্তু শুনছে। রুমেলা এদিকে একজনকে ফোন করে বলে দেয় পুরোহিত যাতে পুজো করতে না আসে। মহারাজ তো সেটা শুনে ফেলে। তারপরে বলছে কি আমার বলাতে শুনবে না, পুরোহিত আসবেই, বলো যে আমি কিন্তু এই কলেজের একজন ট্রাস্টি আর একজন বোর্ড মেম্বারও। এটা শুনে কিন্তু মহারাজ অবাক হয়ে যায়, কি এই কলেজের একজন সদস্যা উর্মিলা চট্টরাজ? তখন পুরোহিত না আসার ব্যাপারটা তো মহারাজ শুনে ফেলে, এমনকি কলেজের যে একজন মেম্বার সেটাও শুনে ফেলে মহারাজ। এবার কি আদৌ রুমেলার প্ল্যানটা সাকসেস হবে? দেখা যাক। রুমেলা তো খুব হাসছে, সে তার কাজ করে ফেলেছে। রুমেলা চলে যাওয়ার পর মহারাজ বলছে, জানি না আপনারা এত ক্ষতি আমাদের কেন করছেন, কিন্তু পূজার পড়াশোনা নিয়ে যদি কোনো ক্ষতি করতে চান সেটা আমি কিছুতেই হতে দেব না।
এবার তো কলেজে হুলুস তুলুস বেঁধে গেছে, পুরোহিত পাওয়া যাচ্ছে না, সবাই চিন্তা করছে। প্রিন্সিপাল ম্যাম এসে বলছেন যে পূজাকে বলো, পূজাকে বলো। পূজাকে এসে সবাই বলছে, পূজা বলছে তাহলে অন্য পুরোহিত দেখো। বলছে 12-15টা পুরোহিত দেখে নিয়েছি, পাওয়া যাচ্ছে না। পূজা বলছে এখন তাহলে এই সময় পুরোহিত পাবো কোথায়? আবির বলছে আজকে তো সরস্বতী পুজো, পুরোহিত পাওয়া তো খুবই মুশকিল। পূজা বলছে তুই একটা ব্যবস্থা কর প্লিজ। আবির বলছে দাঁড়া আমি দেখছি, বলে আবির ফোন করতে থাকে। এরপর তো রুমেলা এসে নাটক করতে শুরু করে দেয়, কি ব্যাপার পুরোহিত পাওয়া যাচ্ছে না, কি হলো এটা, এখন তো নতুন পুরোহিত পাওয়াটাও অসম্ভব ব্যাপার, দেখো পুরোহিত পেতে গিয়ে যাতে তিথিটাই না পেরিয়ে যায়। পূজা বলছে চিন্তা করবেন না, আবির আর ব্যাটারি দেখছে তো বিষয়টা। এরপর তো পূজার পুরো টিম কোনো পুরোহিতকেই পাচ্ছে না, পূজা তো খুব চিন্তায় পড়ে গেছে। এদিকে রিয়া এসে বলছে মা সিদ্ধেশ্বরী মন্দিরেরও সব পুরোহিত ব্যস্ত। পূজা বলছে এবার কি করব আমি? প্রিন্সিপাল বলছে যে পুরোহিত না পেলে তো সবকিছু নষ্ট হয়ে যাবে আমাদের, পূজারিনী দায়িত্ব যখন তুমি নিয়েছো সবকিছু কিন্তু তোমাকেই ব্যবস্থা করতে হবে। পূজা বলছে হ্যাঁ ম্যাম আমি দেখছি। মনে মনে পূজা বলছে আমি তো একটু হলেও বুঝতে পারছি যে পুরোহিত কেন এলেন না, কিন্তু এখন এসব না ভেবে আমাকে যে করে হোক একটা রাস্তা বের করতেই হবে। পূজা এবার দৌড়ে ঠাকুরের কাছে যায়, ঠাকুরের কাছে প্রার্থনা করছে যে মা এবার আমি তোমার পুজো কি করে করব, তোমার পুজো করতে না পারলে তো আমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো না, আমি কি করব মা, তোমার পুজো কিছু তুমি একটা ব্যবস্থা করে দাও, এরকমভাবে আর কি প্রার্থনা করছে। বলে আমি কি তাহলে হেরে যাব, আমার পরীক্ষা কি তাহলে সফল হবে না, আমাকে কি তাহলে আবার ফার্স্ট ইয়ারেই পড়তে হবে? পূজার পেছনে তখন লাইন বাই লাইন দাঁড়িয়ে পড়ে পূজার টিম, তারাও চিন্তা করছে যে এবার কি হবে। আর এখানে শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর এই পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই কিন্তু star jalsha র পর্দায় তোমরা যথাসময়ে চোখ রাখবে। তাহলে দেখা হবে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।